আগের দিনে নাকি লেখাপড়া করে এখন গুয়ের লেদা ফালায়।
হ্যাঁ, ইকলো দাতা মা দিনে আত করতে।
আরে স্যারা, তোর মতো থাকতে কত কাল বিল নদী নালা পার হয়ে স্কুলে গেছি, সাধারণ দিনে আজ করছে অনেক স্কুলে হয়েছি না। হ্যাঁ, কিছু কইলে আগলা দিনের কথা উড়ায় বই থাকবো। আগলা দিনে এত লেখাপড়া করে কি করছো? অন্ধ করে লেদা ফালাও।
প্রেমের জন্য মন দিতে হলে নাকি কিডনি বিক্রি করে আইফোন কিনে দিতে হবে।
অনেক ভালোবাসি, তোমার মনটা আমাকে দিবা?
দিব, কিন্তু তার আগে তোমার কিডনি দেওয়া লাগবে আমাকে, আমি বেশি আইফোন কিনি।
আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের হাসানোর জন্য নিয়ে আসলাম অস্থির অস্থির FunnyVideo, যা দেখে আপনাদের হাসি আটকে রাখতে পারবেন না। টিকটক থেকে আজকে খুঁজে নিয়ে আসলাম আনাচে কানা থেকে সুন্দর সুন্দর ভিডিও, যা দেখে আপনাকে হাসতে হবে। তাহলে বন্ধু আর বেশি কথা বলবো না, শুরু করবো আমাদের আজকের ভিডিও। মোবাইল নিয়ে কানাকানি করতে গিয়ে এদের মোবাইল নিয়ে গেল আরেকজন। গাইস দেখেন, 10 টাকা দিয়ে নাকি দেশের প্রধানমন্ত্রী বানিয়ে দেবে।
কি
10টা ডেবিকে দিন না, আমি আল্লাহর কাছে দোয়া করে দেবো যাতে আপনি অনেক বড় লোক হন।
আচ্ছা দাঁড়াও।
আল্লাহ ভাই 10টা টাকা দিছে, আল্লাহ আপনি তারে বড় লোক বানায় দিন।
শুধু বড় লোক বানাইবো
না, 10টা আপনি দেশের প্রধানমন্ত্রী বানায় দিব না।
আচ্ছা,
এরকম বন্ধু থাকলে তো কোনো কথাই নেই, আগে আগে উপরে চলে যেতে হবে।
এটা তুই কোনো কথার মতো কথা বললি? তুই আমার বন্ধু না? তোরে যদি আমি না বাঁচাই তাহলে কিটা বাঁচাবে?
আচ্ছা বন্ধু, তাহলে তুই থাক, আমি একটু গোসল করি, আর আমি যদি ডুবে যাই তাহলে তুই আমার বাঁচাইস।
আচ্ছা ঠিক আছে।
বন্ধু আমি তো ডুবে যাচ্ছি, আমার বাঁচা।
তুই কোনো টেনশন করিস না বন্ধু, আর মাত্র 2 মিনিট সময় লাগবে।
আগের দিনে নাকি লেখাপড়া করে এখন গুয়ের লেদা ফালায়।
হ্যাঁ, ইকলো দাতা মা দিনে আত করতে।
আরে স্যারা, তোর মতো থাকতে কত কাল বিল নদী নালা পার হয়ে স্কুলে গেছি, সাধারণ দিনে আজ করছে অনেক স্কুলে হয়েছি না। হ্যাঁ, কিছু কইলে আগলা দিনের কথা উড়ায় বই থাকবো। আগলা দিনে এত লেখাপড়া করে কি করছো? অন্ধ করে লেদা ফালাও।
গাইস আমি তো মনে করছিলাম সত্যি সত্যি ভাই, এত পুরো মানুষকে বোকা বানিয়ে দিল।
তো কি হইছে, তোর তো হেলমেট আছে?
আরে হেলমেট তো আছে, গাড়ির কাগজপত্র তো নাই।
তখন কি করা যায়?
এখন আর কি করবো, গাড়ি ঘুরে যামু গা।
ওকে ওকে ওকে, ঘুরা ঘুরা ঘুরা।
বউ ফেল করেছেন তিনি, তাই গর্ব করে বলছেন।
ও দেখেন এত খুশি হয়ে গেছে যে মানে ভুল হয়ে গেছে যে ও পরীক্ষায় 2 বিষয়ে ফেল করছে।
প্রেমের জন্য মন দিতে হলে নাকি কিডনি বিক্রি করে আইফোন কিনে দিতে হবে।
অনেক ভালোবাসি, তোমার মনটা আমাকে দিবা?
দিব, কিন্তু তার আগে তোমার কিডনি দেওয়া লাগবে আমাকে, আমি বেশি আইফোন কিনি।
ছেলে বাপের গোপন কথা কিভাবে ফাঁস করে দিল দেখুন।
বাবা নাকি হয়ে গেছে কথা দূর।
হ্যাঁ বাবা, একটু আগে না তোর মারে ভালো মানুষ থইলাম, হঠাৎ করে আবার কি হলো?
আমি বুঝলাম না আব্বা, তোমার কথা হুস করলো।
আমার কথা আবার কি হুস করছে?
ওই যে তুমি কালকে তোমার তাহ নাই, ওটা কথা হুস করছে।
তুই কি কইছা?
কইছে উত্তর আব্বা কালকে ধরা পড়ছিল, ওনে বান্ধা রাখছিল, এজন্য বাচ্চা হারে নাই। আব্বা কাল কথা তোরা।
বিয়ের পর লোকেশন দিলে নাকি উনি আবার প্রেম করতে চলে আসবেন।
যা হবে বিয়ের পর।
আচ্ছা ঠিক আছে, বিয়ের পরে আমাকে লোকেশন দিয়ে আমি চলে আসবো এখানে।
আলগা চুল দিয়ে ফেরিওয়ালাকে পুরা বলদ বানিয়ে দিল।
ভাই এ চুল দিয়ে 50 টাকা হবে।
এতগুলা চুল দে খালি 50 টাকা? 100 টাকা দাও।
100 টাকা তো হবে না ভাই, আমারই ঠকা হবে, 60 সময় আইছেন। তাহলে ধরো 500 টাকার চুল 100 টাকা দিয়ে পানু।
মহিলাটা এই লোকটাকে কি বকানায় বকলো।
বলছি চাঁপাইনবাবগঞ্জ থেকে।
নাম্বার তোর মার ভাত আর দেখাই খানকি ছেলে। আমি বয়স্ক মানুষ, তোর নাম্বার দেবো কেন রে?
হ্যালো, কে কইছেন? হ্যালো, গাল দিছেন কেন খালাই লেগে রে? ওকে মাগে। আসসালামু আলাইকুম।
উনি কি বলতে গিয়ে কি বলে ফেললো।
তাকে বলে দিও ভালোবাসা বুকের পাশে থাকে, দুই পায়ের মাঝখানে না।
10 টাকার ভিক্ষের জন্য নাকি ওনার জন্য অফিস খুলতে হবে।
শরম করে না তুই রাস্তার মধ্যে বই বা ভিক্ষা করস?
তাহলে কি আমরা 10টার নাকি এখন আমি অফিস খুলে বমু?
উনি হলেন সেই যে বাংলাদেশের এক নাম্বার শক্তিশালী, যাকে দেখে মানুষ ভয় পায়। চোর জুতাকে আইফোন মনে করে জুতা চুরি করে নিয়ে চলে গেল।
শালারা আজকে আইফোন চিনতে পারছি রে।
ভিক্ষা করার বাজেট শুনে উনি নিজেই ভিক্ষা করা শুরু করে দিলেন।
10টা নেবার লাগাইছে, এত সুন্দর একটা শরীর কাজ করে খাইতে পারস না।
ও তাহলে কি কাজ করব? আপনি একটা কাজ বাই করে দেন।
হ্যাঁ, কত টাকা মাস?
5000।
মাসে?
আরে না, দিনে।
এবার তুই ভিক্ষা করবি, এবার আমি ভিক্ষা করুম, লাই দিলে সবটা একসাথে ভাগ করুম।
এই ব্যাটি তো বহুত মেহনত করে 7 আপ খেয়ে ফেলো, তাও আবার অনেক টেস্ট।
এ বন্ধু, কই মিষ্টি, এত নুনতা নুনতা লাগতেছে।
আরে তুই ভালো রে খাওয়া দেখ, এটা তো অতিরিক্ত মিষ্টি।
দোস্ত, এ কই মিষ্টি, এ তো বেশি নুনতা নুনতা।
হ্যাঁ বন্ধু, আমি তোর পেশাব পরীক্ষা করা দেখছি, তোর একটু ডায়াবেটিস নাই।
ছাদের উপর পা দিয়া তোমার নাম রেখে দিলাম ছাদিয়া।
কি সুন্দর কবসে হুনি।
তাহলে হো না, ছাদের উপরে ওইসে ফুল আর তোমার নাম হলো সাইফুল।
বাহ, তুমি না আরে ফুলের বাসনা বাই করে হালাইছে। তাহলে আমি একটা কই তোমাক দিয়ে।
বাহ বাহ, দেখি কও।
ছাদের উপরে দিলাম পা দিয়ে আর তোমার নাম হলো সাদিয়ে।
তুমি না পাতা গুলো বাই চলছি।
না, চুরি করলে একজন, চোর বানিয়ে দিল আরেকজনকে।
ভাই আপনার মানি ব্যাগ লিছে।
মামুনি, যতটা ভাব নাও ততটা সুন্দর তুমি না।
বুঝেছি আপনি অনেক সুন্দর, বুঝতে আপনি টিকটক করেন। উনি তো ছদ্ম সুন্দর, শুধু খালি ভুল বলে যাচ্ছে।
উমারানি, উমারানি, ঠিক আছে, তুমি ছাইরা গেছো তাতে কারবাল পড়ছে, এখন আমার অ্যাঙ্গেল ছাদিয়া আছে।
এই বেটা, অ্যাঙ্গেল সাদিয়া না, অ্যাঙ্গেল সাদিয়া ওটা।
তোমার বন্ধু যখন ইংলিশ বলতে গিয়ে ভুল বলে ফেলে।
বাইরে দিত না, তোর বাইরে লাগে তোর ভালো মতন বোর্ডিংই নাই।
আরে ওটা বোর্ডিং হইতো না, বন্ডিং হইব।
মেয়ে পছন্দ হয়নি দেখে মিষ্টিও খাইতে দেবেন।
উমা, মাইয়ে কিন্তু মোর পছন্দ হয় নাই। মাইয়ে পছন্দ হলে আবার কিসের মিষ্টি খাওয়া? মিষ্টি খাইতে ইচ্ছা করলে বাড়ি গিয়ে খাও। আইছে মাইয়ে পছন্দ না আবার মিষ্টি খাবে।
এই তোর মাইয়ে পছন্দ হয় না বাড়ি যাইয়া কইতি, মিষ্টিটা খাইয়া লাইতাম, হে পর নয় কইতি।
পুলিশের সামনে যখন এলাকার পার্টি নেতা চলে আসে।
আমারে আমার চেয়ার টান দেশ বেটা, এই এলাকার কুখ্যাত মাফিয়া সন্ত্রাসের সর্দার আমি, তোর কই যাই টুকা ফেনা।
ভাই আমার ভুল হয়েছে, সরি।
আরে ওসি স্যার সিভিলে কে?
পরীক্ষা দিতে যাচ্ছে নাকি নকলের গোডাউন নিয়ে পরীক্ষা হলে যাচ্ছে?
রে বেটা, তুই যে পরীক্ষা দিতে যাইতেছিস তোকে তো কোনো সময় পড়া দেখলাম না।
আরে এসব সিম্পল পরীক্ষা দিতে কি পড়া লাগে?
ও আচ্ছা ভালো কথা, কিন্তু তুই ব্যাগে কি লিয়ে যাস দেহি? দেই দেই তোর ব্যাগে কি, দেই দেই দেই, মনে হয় ব্যাগের ভিতর তোর কিছু আছে, দেই দেই।
উনি নাকি ব্যাগি প্যান্ট পরবেন।
জান জান, আমাকে একটা ব্যাগি প্যান্ট গিফট করবা, আমি না পরে ঘরমো।
বারার লাগান চেহারা ব্যাগি প্যান্ট।
হ্যালো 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 ভাই, আপনারা একটা প্রশ্ন করতে পারি?
জি ভাইয়া বলেন।
জি, ছোটবেলায় থাকতে তো ভাই সবাই নিজের আঙ্গুল চাটছে, আপনি কি কখনো চাটছেন?
জি ভাইয়া, আমিও চাটছিলাম।
জি, আর আঙ্গুল?
আর
উনি নাকি 14 গোষ্ঠীর গু চুষে চুষে।
হবা দিকে রেডি?
এ কালু রেডি?
ও বড় ভাই রেডি।
কাকা ডায়লগ দেন।
এই কালু, তোর 14 গোষ্ঠীর গু আমি চুষা চুষা খাই।
আরে কাকা, এটা গু না, এটা রক্ত হইব 14 গোষ্ঠীর।
ভারী মিস্টেক হো গয়া স্যার।
বাইগান।